আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, মুখ্যমন্ত্রী নাকি পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানাতে চাইছেন। গতকাল বিধানসভায় মুখ্যমন্ত্রীর দেওয়া বক্তব্য নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক, যেখানে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কড়া ভাষায় আক্রমণ করেন। গতকাল বিধানসভার বিশেষ অধিবেশনে মুখ্যমন্ত্রী বিজেপিকে চোর চোর বলে স্লোগান দেন। এর প্রতিক্রিয়ায় বিরোধী বেঞ্চ থেকে উঠে চোর চোর স্লোগান। পরিস্থিতি উত্তপ্ত হলে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, বঙ্কিম ঘোষ, অশোক দিন্দা, অগ্নিমিত্রা পাল ও মিহির গোস্বামীকে সাসপেন্ড করে দেন। এরপরই ওয়েলে নেমে তুমুল বিক্ষোভ শুরু হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী সাংবাদিকদের সামনে বলেন, যে ভাষায় উনি বক্তব্য রেখেছেন তা একেবারেই অনৈতিক। বাংলাদেশের মুসলমান ও রোহিঙ্গাদের বাঁচানোর জন্য এই বাংলা ও বাঙালির খেলা কেউ বিশ্বাস করছে না। তিনি আরও বলেন, একটি অঙ্গরাজ্যের বিধানসভায় দাঁড়িয়ে যারা দেশকে ছোট করেন তারা ভারতপ্রেমী হতে পারেন না। বিদেশ মন্ত্রক নিয়ে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর বলার অধিকার নেই। তিনি দেশকে ছোট করেছেন। তিনি চান পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানাতে, এই রাজ্যও যাতে জামাতের হাতে চলে যায় সেটাই উনি চান। বিজেপির বিধায়কের অভিযোগ, মুখ্যমন্ত্রী গতকাল দেশ বিরোধী মন্তব্য করেছেন। তার এই মন্তব্যের পরই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র আলোচনা। এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ নিউজ, বৃহস্পতিবার শেষ হলো রাজ্য বিধানসভার তিন দিনের বিশেষ অধিবেশন। অধিবেশনের কেন্দ্রবিন্দুতে ছিল বাংলা ভাষার অপমান ও বাঙালিদের হেনস্থার প্রশ্ন। তবে শুরু থেকেই উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে উঠতেই বিরোধীদের বাধা সৃষ্টি, হইচই এবং স্লোগানে বারবার ব্যাহত হয় অধিবেশন। বক্তব্যে মুখ্যমন্ত্রী সরাসরি বিজেপি ও কেন্দ্রীয় সরকারকে নিশানা করেন। তার দাবি, বিজেপির বিদায়ের ঘণ্টা বেজে গিয়েছে, এখন সময় এসেছে বিজেপিকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার। বীমা পরিষেবার ওপর জিএসটি আরোপকে অন্যায় বলে আখ্যা দেন মুখ্যমন্ত্রী। তার মতে, রাজ্যের চাপেই শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয়েছে কেন্দ্র। বিজেপিকে চোর বলে তীব্র কটাক্ষ করেন মমতা। অভিযোগ করেন, দেশটাকে বিক্রি করে দেওয়া হয়েছে। বিজেপি চোর না ডাকাত না ডাকু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম না করে মমতা অভিযোগ করেন, বিদেশ সফরে বারবার দেশের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। রাশিয়া, আমেরিকা, ইসরায়েল, চীন সব জায়গায় ভারতকে ছোট করা হচ্ছে বলে অভিযোগ তার। বিজেপিকে আক্রমণ চালিয়ে এমনকি রাবণের সঙ্গেও তুলনা করেন তিনি। মমতার প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কি নাগরিকদের রেশন, সাংবিধানিক অধিকার ও নাগরিকত্ব নিশ্চিত করা হবে? তিনি স্পষ্ট জানান, সাধারণ মানুষের মৌলিক অধিকার কেড়ে নিতে দেবেন না। বাংলা ভাষা ও সংস্কৃতি রক্ষায় ফের কঠোর বার্তা দেন মুখ্যমন্ত্রী। ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে প্রস্তাব আনার আহ্বান জানান তিনি। তার বক্তব্য, যারা এই প্রস্তাবে সমর্থন করবেন না তাদের বাংলা বিরোধী হিসেবে গণ্য করা হবে। কোচবিহারে রাজবংশী সম্প্রদায়ের গ্রেফতারি এবং মতুয়াদের ওপর অত্যাচারের প্রসঙ্গ তোলেন মুখ্যমন্ত্রী। অভিযোগ, এই ঘটনাগুলির নেপথ্যে বিজেপির ভূমিকা রয়েছে। বন্ধুরা, এইমাত্র পাওয়া খবর, হাওড়া ও ঝাড়গ্রামের নেতাদের নিয়ে জরুরি সাংগঠনিক বৈঠক করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিও এই বৈঠকে উপস্থিত ছিলেন। হাওড়া সদর, হাওড়া গ্রামীণ ও ঝাড়গ্রামের সব বিধায়ক, মন্ত্রী পুলক রায়, অরূপ রায়, মনোজ তিওয়ারি সহ যুব, মহিলা এবং আইএনটিটিইউসির সব জেলা সভাপতিরা এই বৈঠকে যোগ দেন। মূলত আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি এবং নিবিড় জনসংযোগের উপর জোর দিতেই এই বৈঠক ডাকা হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট নির্দেশ দিয়েছেন, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির প্রতিটি শিবিরে বিধায়কদের অবশ্যই উপস্থিত থাকতে হবে। সেখানে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলা, তাদের সমস্যা শোনা এবং সমাধানের চেষ্টা করার উপর তিনি গুরুত্ব আরোপ করেন। একই সঙ্গে রাজ্য সরকারের জনমুখী প্রকল্পগুলির সুফল সাধারণ মানুষ পাচ্ছেন কিনা তা নিশ্চিত করতে বলা হয়েছে। এই কর্মসূচি সফল করার জন্য ছোট ছোট সভা ও বৈঠক করে এলাকায় জোরদার প্রচার চালানোর কথাও তিনি বলেন। বৈঠকে অভিষেক আরও জানান, দলের সকলের রিপোর্ট কার্ড তৈরি করা হয়েছে এবং এর ভিত্তিতে খুব শীঘ্রই সাংগঠনিক স্তরে কিছু রদবদল হতে পারে। তিনি বলেন, যে কোনো পরিবর্তন আসুক না কেন সবাইকে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। গতবারের মতো এবারও হাওড়ার সবকটি আসনে জয় নিশ্চিত করতে এখন থেকেই প্রস্তুতি শুরু করার নির্দেশ দেন তিনি। অভিষেকের এই বার্তায় অনুপ্রাণিত হয়ে হাওড়া সদরের সভাপতি ও বিধায়ক গৌতম চৌধুরী জানান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় আমরা সবাই উদ্বুদ্ধ। আমরা তাকে প্রতিশ্রুতি দিয়েছি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে হাওড়ার সবকটি বিধানসভা আসনে জয়ী হয়ে আমরা এই জয় তাকে উপহার দেব। সেই লক্ষ্যেই আমরা এখন থেকে কাজ শুরু করে দিয়েছি। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ নিউজ। গতকাল রাজ্য বিধানসভায় যে হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তাতে রীতিমতো চমকে উঠেছিল গোটা রাজ্য, যেখানে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখার সময় ইঞ্চিতে ইঞ্চিতে বিরোধিতা করে পাল্টা বিজেপির শক্তি বুঝিয়ে দিয়েছিলেন বিজেপি বিধায়করা। বিরোধী দলনেতাকে সাসপেন্ড করলেও বিজেপির সমস্ত বিধায়করা যেভাবে গতকাল প্রতিবাদ করেছিলেন তাতে মাঝে মধ্যেই মেজাজ হারিয়ে বেশ কিছু মন্তব্য করতে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর মুখ্যমন্ত্রীর সেই সমস্ত মন্তব্যকে হাতিয়ার করে অনেকেই বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কঠিন বিপদের মুখে পড়েছেন। বিজেপি বিধায়কদের এই সমবেত প্রতিবাদ তিনি এর আগে দেখেননি, তাই গতকালের প্রতিবাদ কর্মসূচিতে ভয় পেয়ে তিনি এমন কিছু বলে ফেলেছেন যা তাকেই পাল্টা প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। আর এবার মুখ্যমন্ত্রীকে মাথার ডাক্তার দেখানোর পরামর্শ দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, গতকাল বিধানসভার ভেতরে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই বিষয় নিয়ে শুভেন্দুবাবুকে প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, বিজেপি বিধায়করা বুঝিয়ে দিয়েছে যে কি করে চোখে চোখ রেখে লড়াই করতে হয়। ওর কথা বাদ দেন, ও মাথার ডাক্তার দেখাক। গোটা ভারতবর্ষের লোক বলছে ওর মাথা খারাপ হয়ে গিয়েছে, যে ভাষায় বক্তব্য রেখেছে প্রত্যেকে বলছে। আর আমরা ওনাকে বুঝিয়ে দিয়েছি এই বাংলাদেশের মুসলিম এবং রোহিঙ্গাদের বাঁচানোর জন্য এই বাংলা বাঙালির খেলা কেউ বিশ্বাস করছে না। বিশেষজ্ঞরা বলছেন, গতকাল রাজ্য বিধানসভায় যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যেই মেজাজ হারিয়ে ফেলছিলেন। তিনি এমন কিছু বক্তব্য রেখেছেন যা নিয়ে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবতে পারেননি যে শুভেন্দু অধিকারী বিধানসভার ভেতরে না থাকলেও এত জোরালো প্রতিবাদ হতে পারে। তাই সেই প্রতিবাদ দেখে তিনি রীতিমতো আতঙ্কিত হয়ে কোনো কুল কিনারা পাচ্ছেন না বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।